অনেকদিন পর আজ ঢাকার আকাশে অনেকগুলা পাখি দেখলাম। আজ 31শে জুলাই 2025। আমি আমাদের যে অফিসের সামনে থেকে দেখলাম অনেকগুলা পাখি। এগুলা চিল পাখি, যেগুলা এক এক করে অনেকগুলা একসঙ্গে হয়েছে এবং কিছুক্ষণ একসঙ্গে থাকার পরে মনে হচ্ছে যে তাদের একটা মিটিং ছিল, মিটিং শেষ করে দেন আবার যে যার মতো করে আস্তে আস্তে বাসায় ফিরছে। দেখতে অনেক সুন্দর লাগছে। দেখেন আপনারা সবাই কিভাবে একের পর এক একে একে অপরকে মনে হচ্ছে প্রদক্ষিণ করে ঘুরছে। দেখেন কত সুন্দর নীল আকাশ, সাদা মেঘ, এর মাঝে এরা মনের আনন্দে উড়াউড়ি করছে। এদের উড়াউড়ি দেখে মনে হচ্ছে এরা মুক্ত স্বাধীন, স্বাধীন আকাশে। বর্তমানে ঢাকার আকাশে এরকম পাখি দেখা অনেকটাই বিরল। সাথে দেখেন কত সুন্দর নীল আকাশের মধ্যে সাদা চাঁদ ভেসে উঠেছে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।